এবারের পরীক্ষা নিয়ে অনেকে অসন্তুষ্ট, রেজাল্ট খারাপ হয়েছে। রেজাল্ট খারাপ হওয়ার কারণও আপনারা বলেছেন অনেকে যে গত বছর যেভাবে খাতা দেখা হয়েছে এইভাবে পরীক্ষা নেওয়া হয় নাই। অন্যান্য বছরের তুলনায় যেমন আমি স্কুলের সভাপতি হিসাবে কোথায় পরীক্ষা হয়েছে আমি হলে যাই নাই, কারণ এটা কোনো ম্যানুয়ালে নাই, কোনো সভাপতি কোনো পরীক্ষার হলে যেতে পারবে, যাই নাই। আইন তো আইন সবার জন্য সমান। এখানে এই জায়গাগুলো থেকে আমাদের যে বিষয়টা উঠে আসছে, এই অনুপস্থিতিগুলো আমরা বিভিন্নভাবে অভিভাবকদেরকে বলেছি যে আপনার সন্তানটাকে আপনার কাছে থাকে হলো সাড়ে উনিশ ঘন্টা আর স্কুলে থাকে হলো সাড়ে চার ঘন্টা। আমি আমার সন্তানকে যদি দুইবার থেকে তিনবার স্কুলে নিয়ে যেতে পারি, আবার আনতে পারি, আপনারা তো কেউ স্কুলের গেটটা পর্যন্ত আসবেন, সন্তানটাকে দিয়ে দেওয়ার জন্য স্কুলের গেটটা পর্যন্ত আসবেন না। এখানে অনেক ধরনের সমস্যা হয়েছে। কেউ কেউ কোনো মেয়েরা ব্যাগের ভিতরে আলাদা কিছু কাপড় নিয়ে আসে, তারা দোকানের মধ্যে ব্যাগ রেখে আলাদা কাপড়টা পরে অন্য কোথাও ঘুরে চলে যায়। এইটা তো আর হেডমাস্টার সাহেব, হেডমাস্টার সাহেব, শিক্ষকরা তো আর এটা করতে পারবে না। এমন ধরনের কিছু সমস্যা আছে। আমরা এটাকে অ্যাড্রেস করার জন্য এই হাজিরা যে দেখব মাসিক যে কে কতদিন উপস্থিত থাকলো, যারা অনেকে বলেছেন, আমাদের সাংবাদিক দিদার হোসেনও বলেছেন, এখানে সম্ভবত আমরা পঁচাত্তর ভাগ পঁচাত্তর পার্সেন্ট করেছি না উপস্থিতি, পঁচাত্তর পার্সেন্ট উপস্থিতি যদি না থাকে আমরা তার ভর্তি বাতিল করে দেব। এটা কি করা যায় নাকি করা যায় না? এখন করতে গেলে একটা বিষয় আইসা দাঁড়াবে, একজন আইসা বলবে যে তো আমার ভাতিজা, ভাই এইটা সাইরা দেন পরেরটা দিব আমি। এরকম পরিস্থিতি হয়তো আমরা মোকাবেলা করতে পারি। কিন্তু আমি বলেছি, আমি হেডমাস্টার সাহেবকে বলেছি যে এইটা আর হবে না। সংক্ষেপে এটাও বলি, ক্লাস সিক্স আমরা বিভিন্ন পরীক্ষার হলে, শান্ত যেটা বলেছে, বিভিন্ন পরীক্ষার হলে গিয়েছি, ক্লাস সিক্সের থার্টি পার্সেন্ট ছাত্র তার নাম লিখতে পারে না, আমি শান্তর সাথে একমত। এখন এই ছাত্রগুলোকে আমি যদি জিজ্ঞাসা করি দাউদকান্দি হাই স্কুলের মান খুবই খারাপ, যেই প্রাইমারি স্কুলের শিক্ষক দোকানে বসে চা স্টলে বসে আলোচনা করেন, আপনি ক্লাস ফাইভে কি পড়িয়ে দাউদকান্দি হাই স্কুলে পাঠালেন? এই এখানে তো হান্ড্রেড পার্সেন্ট সরকারি প্রতিষ্ঠানগুলো, ওখানে আমাদেরকে আরো বেশি অ্যাডজাস্ট করা দরকার। যার যার গ্রামে প্রাইমারি স্কুলগুলো আছে সেখানে যাওয়া দরকার যে আপনারা স্কুলগুলোর মান উন্নয়ন করেন। আমরা এবার আমাদের সাতানব্বই ছিয়ানব্বই জন স্টুডেন্ট ক্লাস যারা এসএসসি পরীক্ষা দেবে ক্লাস টেনে, তারা খুবই খারাপ রেজাল্ট করেছে, খারাপভাবে ফেল করেছে। ফেল করার তো একটা জাতপথ আছে, এটা একেবারে তার বাইরে, অর্থাৎ ধরেন সাতটার পরে সাতটা পর্যন্ত ফেল যারা করছে তাদেরকে আমরা কাউন্ট করি নাই। সাতটা পরে যারা নয় সাবজেক্টে ফেল করছে, দশ সাবজেক্টে ফেল করছে, মানে অল সাবজেক্টে ফেল, এইরকম স্টুডেন্ট আমরা পেয়েছি ছিয়ানব্বই জন। এই ছিয়ানব্বই জনকে দিয়া আমরা একটা আলাদা ক্লাস করেছি, যেটার নাম স্পেশাল ইউনিট করেছি। স্পেশাল ইউনিটে আমি শিক্ষকদেরকে বলেছি যে আপনারা এটাতে, তারা যেহেতু দুর্বল, তারা যেইভাবে বুঝে, তারা যেইভাবে পাশ করে, তারা যেইভাবে অন্তত পাঠদানে মনোযোগী হয় সেই ব্যবস্থা করেন। আমি সেই ক্লাসে গিয়েছি, দেখা গেল এই ছিয়ানব্বই জন সাতানব্বই জনের থেকে আমার পনেরো জন চোদ্দ জন উপস্থিত। এখন বলেন, এখন আরো বুদ্ধি করেছি যে এই ছিয়ানব্বই জনের মধ্যে আমরা দশজন শিক্ষককে ভাগ করে দিয়েছি, যে এই দশজন শিক্ষক দশজন ছাত্রকে নিবে, প্রত্যেকে দশজন করে নিবে। আমরা গ্রুপ করে দিয়েছি, এই দশজন হোয়াটসঅ্যাপ গ্রুপ খুলে দিয়েছি যে এই দশজন ছাত্রকে একজন শিক্ষক নিয়মিত তদারকি করবেন, ওনাকে ফোন দিবেন, ওনার অভিভাবককে ফোন দিবেন যে আপনার সন্তান পড়তেছে কিনা, স্কুলে আসছে কিনা। এখন অনেক সময় অভিভাবক এত ব্যস্ত যে ওনার ফোনটা ধরারও সময় থাকে না, অথবা ধরলেও খুব ভালো ব্যবহার করেন না। এখন বলেন, যদি অভিভাবক আমাদেরকে স্কুল পর্যন্ত না পৌঁছায়, আমাদের ফোনটা যদি না ধরে, আমরা প্রতি দশজনের পিছনে একজনকে মানে আমাদের ক্লাস টাইমের বাইরে গিয়ে যোগাযোগের জন্য রাখছি। সেই সাথে আবার আরও বলেছি, আপনারা যদি না পারেন তাহলে আমাদের এখানে অনেক দাউদকান্দি স্কুলের সাবেক ছাত্র আছে, বিশ্ববিদ্যালয়ের ছাত্র আছে, বিভিন্ন কলেজের ছাত্র আছে, আমরা তাদেরকে আপনাদের ওই দশজনের পিছনে দুইজন আরও দিয়ে দেবো আপনাকে সহযোগিতা করার জন্য। এবং ওনারা আমার শিক্ষকরা নিজে বলেছে যে আমরা প্রত্যেকের বাড়ি বাড়ি যাব প্রয়োজনে। আমরা এই প্রচেষ্টাটা চালু করে অভিভাবকদেরকে ডেকে বলে দিয়েছি যে আমরা এই এই কাজগুলো আপনাদের সন্তানের জন্য করছি, আপনারা আমাদেরকে সহযোগিতা করেন। সামনে প্রি টেস্ট পরীক্ষা আছে, তারপরে টেস্ট পরীক্ষা আছে। আমরা এই যেমন গত অর্ধবার্ষিক পরীক্ষার রেজাল্ট দেওয়ার কথা ছিল গত মাসের আঠাশ তারিখ, আমি একদিন রাতে জসিম স্যার সাহেবকে বলেছি, হেডমাস্টার স্যারকে বলেছি যে আপনি পনেরো তারিখের মধ্যে আমাকে রেজাল্ট দেন। উনি বলে খুব কষ্ট হবে। আমি কই যত কষ্ট হোক আমি জানি না, টিচারদেরকে বলেন পনেরো তারিখের মধ্যে রেজাল্ট দেওয়ার জন্য। পনেরো তারিখেই আমি রেজাল্ট হাতে পেয়েছি, ওনাদেরকে ধন্যবাদ। পনেরো তারিখের পর থেকেই এই এক্সট্রা কারিকুলামগুলো আমরা শুরু করেছি, যাতে ওদের সময় হাতে নাই, ওরা তো পরীক্ষা দিবে আগামী বছর। কিন্তু আপনারা আমার যে মাথা ব্যথা, অভিভাবকদের সেই মাথা ব্যথাটার মধ্যে অনেকটা ঘাটতি আছে আছে বলে ওনাদেরকে বলে দিয়েছি যে আপনারা যারা আমাদের প্রি টেস্ট পরীক্ষায় পাশ করবে না, টেস্ট পরীক্ষায় পাশ করবে না, মিনিমাম সে ধরেন আমরা এক সাবজেক্টে আমরা অ্যালাউ করলাম, কিন্তু নয় সাবজেক্টে ফেল করছে তাকে কিভাবে অ্যালাউ করি?
তাকে কি মেট্রিক পরীক্ষা দেওয়া যায়? আমাদের সাংবাদিক শরীফ সাহেব বলেছে যে ভাই ক্লাস টেনে এসে বাদ দিয়েন না। ক্লাস টেনে আমি বাদ দিলাম না, যিনি আমার স্কুলে একটা স্কুল লেভেলে পরীক্ষায় পাশ করলো না, জাতীয় লেভেলে ন্যাশনাল লেভেলে একটা এক্সামিনেশন সে কিভাবে পাশ করবে, এটা আমাকে বলেন। আর এই পাশ দিয়ে কি হবে তার? তা আমি মনে করি সে এই বছর পরীক্ষা যদি তারা ফেল করে, এই বছর পরীক্ষা না দিয়ে এই বছর আবারও লেখাপড়া করুক, করে পরের বছর পরীক্ষা দেখ, তাহলে শিক্ষার মান, আমরা যেটা গুণগত মানের কথা বলছি, সেটা হয়তো আমরা পাবো। এইটা শুধু ক্লাস টেনের জন্য করা হয়েছে। ক্লাস সিক্সের জন্য যেটা বলেছি যে তিরিশ পার্সেন্ট নাম লিখতে জানে না, এখন প্রত্যেকটার জন্য যদি আমরা স্পেশাল ক্লাস করি, আমাদের কিন্তু সেইভাবে শিক্ষক নাই। আমাদের এখানে এনটিআরসির থেকে দশজন শিক্ষক হয়তো এই বছর আমরা পাবো। আমরা তো নিজে নিয়োগ দেওয়ার কোনো সুযোগ নাই, সুযোগ থাকলেও নিয়োগ দিব না, কারণ নিয়োগ দেওয়ার মধ্যে দুনিয়ার ঝামেলা, এটা জানেন আপনারা। আমাদের এখন দুই একজন খুবই কম্পিউটার একজন অপারেটর বোধহয় লাগবে, যেটা না হইলে স্কুল চলবে না, এইরকম দুই একজন আমরা নিয়োগ দেব। এখন অন্যান্য স্কুলগুলোকে ক্লাসগুলোতে আমরা কি করতে চাই এটা আপনাদের সাথে শেয়ার করি। আমরা চাচ্ছি যে যদি ক্লাস সিক্স থেকে সেভেনে যদি কেউ অল সাবজেক্টে পাস না করলো বা একটা নির্দিষ্ট সাবজেক্টে দুই বিষয়ে ফেল করলো, তাকে পর্যন্ত আমরা উঠাইলাম, বা তিন বিষয় পর্যন্ত উঠাইলাম। বাকিগুলো যারা অল সাবজেক্টে ফেল করলো সাত সাবজেক্ট, তাদেরকে আমরা ওই ক্লাসেই রেখে দিলাম, রেখে দিয়ে আরেকটু স্পেশাল ক্লাস নিলাম। এটা কি করা যায়? এইটা করতে গেলেও কিছু লোক, মানে আমাদের যারা এখানে আছি, যারা রাজনীতির সাথে কিছু জড়িত, মানুষের সাথে সম্পর্ক আছে, জনপ্রিয়তা কমবো, আইসে হাই কয়দিনের লেগে কয়টা একটু দেখাই দিয়া গেল। কিন্তু আসলে কি আমি কি চাচ্ছি যে ওনার সন্তানটা, ওনার সন্তানের ভালো আমরা চাচ্ছি, নাকি উনি চাচ্ছে কোনটা? উনি চাচ্ছে উঠাই দিতে, আমার ছেলে কোনো রকমে মেট্রিক পাস, কোন রকমের মেট্রিক পাস করার কোনো সুযোগ কোনো স্কুলে আগামীতে থাকবে না, আমি মনে করি থাকা উচিত হবে না। আর থাকলেও এই দাউদকান্দি স্কুলে কোনো রকমে মেট্রিক পাস করার, কোনো রকমে লেখাপড়ার করার আর কোনো সুযোগ দেওয়া যাবে না ইনশাল্লাহ। আমি শিক্ষকদেরকে বলবো, আপনারা জাতির বিবেক, আপনারা জাতি গঠনের অন্যতম কারিগর। রবিন ভাই বলেছে, অনেকে বলেছে, আমিও মাঝে মাঝে বলি যে সরকার হয়তো আমাকে চেঞ্জ করে দিতে পারে, কালকেও আমি নাও থাকতে পারি, আরেকজন আসতে পারে, কিন্তু আপনারা যদি এই আশি জন নব্বই জন লোক যদি ইউনিটি থাকে, আপনারা যদি মনে করেন যে এই স্কুলটাতে আপনারা সুনামের সহিত এখান থেকে রিটায়ার করবেন, তাহলে আপনাদের একটা জায়গায় দৃঢ়ভাবে আপনাদের একটা জায়গায় পৌঁছতে হবে। সেটা হলো যে নিয়মগুলো, যে ম্যানুয়ালটা আপনারা করেছেন, এই ম্যানুয়ালটা যদি পালন করেন, আগামীতে আপনাদের কাছে কেউ সুপারিশ করার জন্য আসবেও না। আপনারা সুপারিশ অ্যাকসেপ্ট করেন বিধায় মানুষ সুপারিশ করার জন্য আসে। আরও একটা কথা বলি, এখানে এসে একটা জিনিস দেখলাম, অর্ধবার্ষিক পরীক্ষার সময় লম্বা লাইন, বেতন পরীক্ষা দিতে যায়, হেডমাস্টার স্যারের রুমের মধ্যে অনেক বড় লম্বা লাইন। কি হয়েছে? বেতন কমাই দিতে হইব, মাফ করে দিতে হইব। আমি ওনারে জিজ্ঞেস করলাম যে ভাই বেতনের কি অবস্থা বলেন। আমার হিসাবে আগে ছিল বোধহয় ছয়শো টাকা যেখানে বেতন, এইবার ছাত্র আন্দোলনের পরে পাঁচই আগস্টের পরে অনেকের ইয়েতে সরকার সম্ভবত যে কোনোভাবে এটাকে অর্ধেক করে দিয়েছে, ছয়শো টাকার বেতন তিনশো টাকা করে দিয়েছে, তিনশো তিরিশ টাকা, কোনোটা বোধহয় সাড়ে চারশো টাকা আছে না? কোন ক্লাসে সাড়ে চারশো? ক্লাস টেনে সাড়ে চারশো।